আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিলায়েন্স ফুটসাল এরিনার প্রথম বর্ষপূর্তি উপলক্ষে
আমরা সবসময় আছি।
কেক কাটা হচ্ছে, যার প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ রাশেদ, যিনি বিশিষ্ট ক্রীড়ানুরাগী জনাব মোহাম্মদ রাশেদ, রিলায়েন্স শিপিং অ্যান্ড লজিস্টিকের সম্মানিত চেয়ারম্যান,
ধন্যবাদ রহিম ভাইকে। আমাদের আজকে রাশেদ ভাই, এই এরিনার চেয়ারম্যান রাশেদ ভাই থাকার কথা ছিল, প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কেক কাটার কথা ছিল, তিনি ব্যস্ততার কারণে আসতে পারে নাই।
কোরিয়ার দিঘির পাড়ে। 28 ডিসেম্বর এটির প্রথম বর্ষপূর্তি পালিত হচ্ছে।
তিনি আমাদেরকে বলেছেন, তোমরা রহিম ভাই, সেলিম ভাই, ইউসুফ ভাই যারা পরিচালনা কমিটির অন্যতম সদস্য, বিশিষ্ট সমাজসেবক, ক্রীড়া অনুরাগী জনাব রহিম কামরুল হাসান রহিম ভাই আমাদের মাঝে উপস্থিত, হাটহাজারী স্পোর্টস ক্লাবের সম্মানিত সহসভাপতি SM Farhad Chowdhury Selim ভাই আমাদের মাঝে উপস্থিত, ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংগঠন জাগৃতির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব ইউসুফ আলী আমাদের মাঝে উপস্থিত, বিশিষ্ট ক্রীড়ানুরাগী মোহাম্মদ হেলাল আমাদের মাঝে উপস্থিত, সকল ক্রীড়ামোদী এবং এই অ্যারেনার যে সমস্ত খেলোয়াড়বৃন্দ আছেন সকলকে আমাদের হাটহাজারী রিলায়েন্স ফুটসাল এরেনার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট ক্রীড়া অনুরাগী জনাব কামরুল হাসান রহিম ভাইকে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
ওনার পক্ষ থেকে উনি উপস্থিত থাকতে পারেননি বেশ ব্যস্ততার কারণে।
আজ রিলায়েন্স ফুটসাল এরিনার প্রথম বর্ষপূর্তিতে যারা রিলায়েন্সের সাথে জড়িত ছিল, যে সকল প্লেয়ার বৃন্দ, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
ফুটসাল এরিনা সম্পর্কে আপনাদের একটু বলতে হয়, এই যে রিলায়েন্স ফুটসাল এরিনা সম্পর্কে, এটি বিশাল এক মাঠ, খুব পরিপাটি, খুব সুন্দর এবং খুব সৌন্দর্য, যা হাটহাজারীতে খুব কম খরচে আপনারা এখানে খেলতে পারবেন।
এই পরিচালনা পরিষদকে ধন্যবাদ জানাচ্ছি এবং ফুটসাল অ্যারেনার মালিক সম্মানিত এই অ্যারেনার চেয়ারম্যান জনাব মোহাম্মদ রাশেদ ভাইকে ধন্যবাদ। আমি আশা করছি সামনের দিনগুলোতে আরও সুন্দর আয়োজন হবে এবং খেলাধুলা এভাবেই যথারীতি চালু থাকবে।
কথা বলছেন রিলায়েন্স ফুটসাল রিলায়েন্স স্পোর্টস ক্লাবের হাটহাজারী স্পোর্টস ক্লাবের সহসভাপতি।
এই অঞ্চলে যেভাবে সুন্দরভাবে সুচারুভাবে ওনারা উপস্থাপন করেছেন বা এখানে খেলা।
আবার বলছি, রিলায়েন্স ফুটসাল এরেনা খুব চমৎকার একটি স্পেস হাটহাজারীতে খেলবার জন্যে, যার চমৎকার। এটির প্রতিষ্ঠাতা খুবই ক্রীড়ার প্রতি অত্যন্ত আন্তরিক একজন মানুষ জনাব মোহাম্মদ রাশেদ, যিনি রিলায়েন্স ফুটবল রিলায়েন্স
সবাই খেলতেছে, তাদের মধ্যে নিয়েছি, সেই 6 গ্রুপকে আমরা 6টি করে জার্সি উপহার দিয়েছি। তার মধ্যে অন্যতম এই এলাকারই হালালের দেওয়া একমাত্র মতিন প্রতি বৃহস্পতিবারে 9টা জার্সি উপহার দিচ্ছি সকলকে হাততালি দিয়ে।
গ্রুপের তিনি শিপিং অ্যান্ড লজিস্টিকের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ রাশেদ।
নাহিদের নেতৃত্বে আসে আরেকটি দল ইসাপুর, এই রুবেলের নেতৃত্বে আসে আরেক দল আছে বাসন চৌধুরী বাড়ির নিশাদের দল।
কথা বলছেন হাটহাজারী স্পোর্টস ক্লাবের সাধারণ সম্পাদক হোসেন মেহেদী, আছেন ইউসুফ সহ ক্রীড়ামোদীরা।
এই ছয় দলকে আমরা যাত্রী উপহার দিয়েছি রিলায়েন্স ফুটসাল এরেনার পক্ষ থেকে। এক বছর পূর্তি উদযাপন করবেন আজকের অনুষ্ঠানের সকল অতিথিবৃন্দ।
Futsal arena, Reliance futsal arena. Viewers, এই যে ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি অতিথিরা একে অপরকে কেক খাইয়ে দিয়ে এটার বর্ষপূর্তির আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন। হোসেন মেহেদী যাকে খাইয়ে দিয়েছেন, এরপরে
আনন্দ ভাই দন
এই ভিউয়ার্স, এই যে আমি খাচ্ছি।
চট্টগ্রাম স্পোর্টস টিভির কর্ণধার
ক্রীড়া সাংবাদিক তানভীরকে।
রুবেলের হাওয়াই দন ইসাপুর।
ভিউয়ার্স, আমি একটু কথা বলছি। এই যে আপনাদেরকে এত সুন্দর যে ফুটসাল এরিনা দেখালাম, এটার যিনি পরিচালনায় রয়েছে ইনচার্জ জনাব হোসেন মেহেদী, যিনি হাটহাজারী স্পোর্টস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদকও বটে। যে আমি একটু আপনার কাছে জানতে চাইবো, এটার বুকিং মানি এবং বুকিং সিস্টেমটা আমাদেরকে যদি একটু বলতেন, ডে নাইট কীভাবে কোন সিস্টেমে খেলাধুলা ক্রীড়াপ্রেমীদের জন্য একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাটহাজারী সমাচারকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই সিস্টেম হচ্ছে সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত আমরা 500 টাকা এবং 600 টাকার মধ্যে রাখি 1 ঘন্টা, এবং 3টা থেকে
কীভাবে বুকিং? জি, আচ্ছা আচ্ছা, ঘন্টা বিকাল 3টা থেকে
6টা পর্যন্ত 700 টাকা 800 টাকার মধ্যে আছে, এবং 6টা থেকে রাত 12টা পর্যন্ত 1200 টাকা।
700 টাকা। ভিউয়ার্স, আমরা যুক্ত করেছিলাম রিলায়েন্স ফুটসাল এরিনা। আমি বলেছি এটি হাটহাজারীর জন্য, হাটহাজারীর যে গর্বিত সন্তান জনাব মোহাম্মদ রাশেদ সাহেব, বিশিষ্ট দানবীর সমাজসেবক, বিশেষ করে তিনি ক্রীড়ানুরাগী।